এ দুনিয়ায় যারা মিথ্যেবাদী তাদের প্রশংসা সবাই করে, আর যারা সত্যি কথা বলে, যারা মুখের উপর ফটফট করে বলে দেয় যে না এটা তুমি ভুল বলছো, এ কাজটা করা ঠিক নয়, ভাই তারাই সবার কাছে খারাপ হয়, তাদের প্রশংসা কেউ করে না। ওই যে মুখে ফটফট করে বলে দেয়, সে লোকে যাই বলুক না কেন প্রিয় বন্ধুরা, চোখের সামনে যদি দেখেন কেউ অন্যায় কাজ করছে, ভাই মুখ ফুটে বলুন। যে অন্যায় করে আর যে অন্যায় সহে দুজনেই কিন্তু সমান দোষী। কি ভুল বলছি কিছু? আচ্ছা, একটা ছোট্ট উদাহরণ দিই। ধরুন কেউ একজন আপনার সামনে মিথ্যে কথা বলছে, আপনি চুপচাপ শুধু শুনে যাচ্ছেন। হয়তো আপনি দেখছেন যে ওই মানুষটা মিথ্যে কথা বলছে, আপনি শুনতে পাচ্ছেন, তার সাথে আপনি প্রতিবাদ করছেন না। এই যে কিছু বললেন না, তখন ওই মানুষটা না আস্কারা পেয়ে গেল। ও দেখবেন এই মিথ্যে কথা বলা বা এই ভুল কাজ করা আরও বাড়াতে থাকবে, আরও বেশি বেশি করে মিথ্যে কথা বলবে, এই ভুল কাজ করা আরও বেশি করে করবে, বুঝলেন? আর তখন অনেকটা সময় অতিবাহিত হয়ে যাবে। মানে আপনি ওই প্রথমবারেই যদি আপনি ফোঁস করে উঠতেন বা বলতেন, তাহলে অতটা বার বাড়তো না। এই যে আপনি দেরি করে ফেলেছেন, এর ফলস্বরূপ কিন্তু আপনাকেও শাস্তি ভোগ করতে হবে, আপনাকেও কষ্ট পেতে হবে। কারণ আপনি হয়তো ওই সময়টায় ওর সাথে কোনো রকম ঝগড়াঝাটি করেনি বা ওর সাথে কোনো রকম আপনার কোনো সমস্যা ছিল না, কিন্তু আপনি তো সহ্য করেছেন। আপনি সহ্য করেছেন বলে কিন্তু ওই মানুষটা আবারও সেম ভুল করছে, আর দুদিন বাদে দেখবেন আপনার সাথে সেই ভুলটা করবে। তাই না প্রিয় বন্ধু, অন্যায় কাজ, ভুল কাজ যেই করুক না কেন, সেটা ঘরের মধ্যেকার লোক হোক কি ঘরের বাইরের লোক হোক, যদি আপনার পরিবারের মধ্যেও যদি কেউ করে থাকে, ভাই তাকে বলুন। যদি আপনার সন্তানও হয়ে থাকে তাকে বোঝান, প্রয়োজনে শাসন করুন। সন্তান যদি সন্তানের মতো না হয়, যদি তার মধ্যে মানবিকতা বোধ না থাকে, যদি সে গুরুজনকে শ্রদ্ধা না করে, আর আপনি যদি তাকে আশকারা দিতে থাকেন শৈশব অবস্থা থেকে, ও পরে ঠিক হয়ে যাবে, না প্রিয় বন্ধু, শৈশব অবস্থা থেকেই সন্তানকে শিক্ষা দিন কোন কাজটা করা উচিত আর কোন কাজটা করা উচিত নয়। তবেই দেখবেন সন্তান মানুষের মতো মানুষ হয়ে উঠবে। দেখুন, সে পেট চালাবার জন্য যে কোনো একটা কাজ সে জুটিয়ে নিতে পারবে, হয়তো স্যালারি কম বেশি হবে, কিন্তু সে যে কোনো একটা কাজ ঠিক জুটিয়ে নিতে পারবে। কিন্তু এই যে মনুষ্যত্ববোধ, সহানুভূতি, এগুলো না শৈশব অবস্থা থেকে যদি সে না বোঝে, তাহলে পরবর্তীকালে ওই রাখালের মাসির মতো অবস্থা হবে আপনার। আর আপনি তখন কষ্ট পাবেন যে হায়রে, আমি কেন আমার সন্তানের ভুলগুলো সাপোর্ট করেছিলাম, আমি কেন আমার সন্তানের ভুলগুলোকে ওই সময় তাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিইনি যে না বাবা তুমি এই কাজটা করেছো, এটা ভুল কাজ করেছো। আমি চুপচাপ মুখ বুজে সহ্য করেছিলাম। আমি অনেক বাবা মাকে দেখেছি, সন্তান ভুল করছে তো সে সন্তানের পরেই কথা বলছে, সন্তান ভুল করছে দেখছে বুঝতে পারছে, তা সত্ত্বেও বলবে কই আমার সন্তান তো ভুল করেনি। না প্রিয় বন্ধু, এতে আপনি আপনার সন্তানেরই ক্ষতি করছেন।